নমস্কার বন্ধুরা, Simar Prithibi-তে আপনাদের স্বাগত। ছাব্বিশে এপ্রিল আমাদের বিবাহবার্ষিকী ও সারা জন্মদিন ছিল, সে তো আপনারা দেখেছেন। আর সেই উপলক্ষে বাবা ও ডোনা ভুবনেশ্বরে এসেছিল, সেটাও আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের বিবাহবার্ষিকীর ব্লগে। বিবাহবার্ষিকীর পরের দিন আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম আর স্নান করে সবাই রেডি হয়ে পড়েছিলাম। এপ্রিল মাসের শেষের দিকের দিনগুলিতে ভুবনেশ্বরে গরম খুব পড়েছিল, তাই একটু সকাল সকালই বেরোবো বলে গতকালই রাতেই সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু সারার ঘুম না ভাঙায় ওকে ঘুমন্ত অবস্থাতেই চেঞ্জ করিয়ে বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে দেখতে হবে আপনাদের পুরো ভিডিওটি। আমরা গিয়েছিলাম ভুবনেশ্বরের সবথেকে প্রসিদ্ধ মন্দির লিঙ্গরাজ মন্দিরে। মন্দিরের বাইরে দোকান থেকে পুজোর জন্য ডালি নিয়ে নিয়েছিলাম, আর সেই ডালি নিয়ে সোজা চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। মন্দিরের বাইরে সিকিউরিটি চেকিং এর পর মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। আর যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ ছিল না, তাই আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না। বাইরের ভিউটাই আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আর সারাকে যেহেতু আমরা ঘুমন্ত অবস্থায় নিয়ে এসেছিলাম, ওকে কিছু খাইয়ে নিয়ে আসতে পারিনি, তাই ওকে নিয়ে চলে গিয়েছিলাম একটু ডাবের জল খাওয়াতে। পুজোও দেওয়া হয়ে গেছে আর সারাকেও একটু ডাবের জল খাওয়ানো হয়ে গেছে। এবার পালা বাড়ি ফেরার। কিন্তু সকাল থেকে তো আমরাও সেভাবে কিছু খাইনি, তাই সবাই ডিসাইড করলাম আজ সকালের ব্রেকফাস্টটা বাইরেই সারবো। তাই অটো দাদা আমাদের নিয়ে গিয়েছিলেন ছাপ্পান্ন ভোগ নামে একটি রেস্টুরেন্টে। আর এখানে দেখলাম বাঙালি, সাউথ ইন্ডিয়ান সব ধরনের ব্রেকফাস্ট পাওয়া যাচ্ছে। ছাপ্পান্ন ভোগে ব্রেকফাস্টটা সারার পর দোকানের সামনে একটু দাঁড়িয়ে গেলাম জিলিপি তৈরি দেখার জন্য। এই জিলিপিটা আমরা ব্রেকফাস্টেও খেয়েছি, বিশ্বাস করুন খেতে না অসম্ভব ভালো ছিল। যেমন মুচমুচে ছিল তেমনই মিষ্টিটা একদম ব্যালেন্স ছিল। ছাপ্পান্ন ভোগে সুন্দর একটা ব্রেকফাস্ট আর সকাল সকাল লিঙ্গরাজে পুজো, আর কি চাই তাই না? তো চলুন দেখা হচ্ছে পরের অন্য ব্লগে। ব্লগটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য বাই।